বেশিরভাগ ক্ষেত্রে কোনো পদার্থের হিটিং কন্ট্রোলের জন্য আমরা টেম্পারেচার কন্ট্রোলার ব্যবহার করে থাকি, কিন্তু যদি কোনো পদার্থের, বিশেষ করে তরল পদার্থের যদি কুলিং কন্ট্রোল করতে চান, অর্থাৎ নির্দিষ্ট একটি তাপমাত্রায় ঠান্ডা রাখতে চান, তখন কোন কন্ট্রোলারটি ব্যবহার করবেন? ধরুন আপনার ছোটোখাটো ফ্যাক্টরি রয়েছে যেখানে তরল পদার্থ ঠান্ডা করার প্রয়োজন পড়ে। বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখা যায় অনেকে তরল দুধ দিয়ে নানা রকমের খাদ্যপণ্য তৈরি করেন, তখন দুধকে নির্দিষ্ট একটি তাপমাত্রায় ঠান্ডা রাখতে হয় চিলারের মাধ্যমে অথবা অন্য কোনো উপায়ে। অনেকের প্লাস্টিক ফ্যাক্টরি রয়েছে যেখানে প্লাস্টিক প্রোডাকশনের সময় ঠান্ডা পানির প্রয়োজন হয়, চিলার ব্যবহার করা হয়। অনেকের প্রিন্টিং ফ্যাক্টরি রয়েছে যেখানে প্রিন্টিং করার সময় ঠান্ডা পানির প্রয়োজন হয়, তখন সেই ঠান্ডা পানি অর্থাৎ তরলকে ঠান্ডা রাখার জন্য নির্দিষ্ট একটি মাত্রায় কুলিং করার জন্য কোন কন্ট্রোলারটি ব্যবহার করবেন? সব ধরনের কন্ট্রোলার সব কাজের জন্য উপযুক্ত নয়। টেম্পারেচার কন্ট্রোলারের হিটিং মোড কি, কুলিং মোড কি, কিভাবে connection করবেন, কিভাবে প্যারামিটার setting করবেন, কিভাবে কাজ করে তা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখাবো আজকের ভিডিওতে। অনেক গুরুত্বপূর্ণ প্র্যাকটিক্যাল তথ্য পাবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিওতে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। ব্যক্তিগত ব্যস্ততার জন্য বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারিনি, এরপরেও যারা খোঁজখবর নিয়েছেন, পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এতদিন ধরে ভিডিওর জন্য অপেক্ষা করছিলেন, বারবার নক দিচ্ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সামনের দিনগুলোতেও পাশে থাকবেন। আজকের ভিডিওটি যারা নিজে নিজে মেশিন তৈরি করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে এর connection টি দেখাচ্ছি, এরপরে programing করে দেখাবো। দেখুন, এর গায়ে connection ডায়াগ্রাম দেওয়া রয়েছে। এখানে এক এবং দুই নম্বর টার্মিনালটি হচ্ছে এর মেন ইনপুট, এই যে এখানে লেখা রয়েছে দুশো বিশ ভোল্ট। এটি হচ্ছে এই দুটি। এখানে দেখুন এই গ্রে কালার এবং এই গ্রিন কালারটি আমি মেইন ইনপুট হিসাবে দিয়ে নিয়েছি দুশো বিশ ভোল্ট। এই যে দেখুন, এটি ফেজ আর এটি নিউট্রাল। এরপরে এখানে দেখুন তিন চার পাঁচ, এই তিনটি হচ্ছে রিলে। এই চার হচ্ছে কমন, চারের সাথে তিন হচ্ছে ওপেন, আর চারের সাথে পাঁচ হচ্ছে নর্মালি ক্লোজ। তো আমি এই চারে একটি লুপ তার দিয়ে নিয়েছি ফেজ থেকে। এই যে দেখুন, ফেজের থেকে একটি লুপ তার শর্ট করে দিয়েছি কমন হিসেবে, এবং এই যে তিন নম্বর টার্মিনাল, এখান থেকে একটি ফেজ বের করে নিয়েছি। যখনই এর রিলে অ্যাক্টিভ হবে তখন এই ফেজটি এটি দিয়ে বেরিয়ে আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টে চলে যাবে। এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে, ম্যাগনেটিক কন্ট্যাক্টটি আমার দুশো বিশ ভোল্টের, এবং এই কন্ট্যাক্টের যে নিউট্রাল তারটি রয়েছে এটি আমি আমার এই কন্ট্রোলারের যে নিউট্রাল রয়েছে এই গ্রিন তারটি এর সাথে সংযোগ করে দিয়েছি। এই যে দেখুন, খুব সিম্পল connection. এরপরে এখানে দুটি তার রয়েছে, এই দুটি হচ্ছে আমার সেন্সর। এই যে দেখুন, এগারো এবং বারো এই তারটি, এটি হচ্ছে আমার সেন্সরের তার। এর ইন্টারনাল রিলের মাধ্যমে সর্বোচ্চ ফাইভ অ্যাম্পিয়ার আপনি কারেন্ট দিতে পারবেন। আর তাই এর সাথে সরাসরি কখনো কম্প্রেসর বা হিটার connection করবেন না, অবশ্যই লোড অনুযায়ী ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করে নেবেন। এবার প্রথমে আমি ম্যানুয়াল থেকে প্রোগ্রামটি বুঝিয়ে নিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন এবং ভুলে না যান। এরপরে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যা একটু পরেই প্র্যাকটিক্যাল দেখাবো। এর প্রোগ্রামে প্রবেশ করার পরে প্রথমে আপনি পেয়ে যাবেন এইচসি এই প্যারামিটারটি। এটি হচ্ছে হিটিং এবং কুলিং। ডিফল্টভাবে এটি কুলিংয়ে সেট করা রয়েছে। আপনি চাইলে এটিকে হিটিং মোডে এবং কুলিং মোডে অপারেশন করতে পারেন। এরপরে রয়েছে এইচ ইউ, এই ফাংশনটি পাবেন আপনি। এর মানে হচ্ছে টেম্পারেচার হিস্টারেসিস। এক থেকে তিরিশ পর্যন্ত এটি সেট করা যায়, ডিফল্টভাবে দুই সেট করা রয়েছে। তো এটি কি একটু পরেই বিস্তারিত বুঝিয়ে বলবো। এরপরে পাবেন S C, temperature correction, minus ten থেকে টেন পর্যন্ত এটি সেট করা যায়, ডিফল্টভাবে জিরো সেট করা রয়েছে, জিরো ডিগ্রি। এরপরে পাবেন এসটি, ডিলে টাইম, জিরো থেকে ফাইভ মিনিট পর্যন্ত এটি সেট করা যায়। এখানে ডিফল্টভাবে ওয়ান সেট করা রয়েছে, ওয়ান মানে এক মিনিট। এরপরে পাবেন H T, control temperature upper limit, এটি হচ্ছে ম্যাক্সিমাম একশো বিশ। এই টেম্পারেচার কন্ট্রোলারে সর্বোচ্চ একশো বিশ ডিগ্রি পর্যন্ত কন্ট্রোল করা যায়। ডিফল্টভাবে setting করা রয়েছে একশো সেন্টিগ্রেড তাপমাত্রা। এরপরে L T, control temperature lower limit, সর্বনিম্ন কত আপনি সেট করতে পারবেন। এখানে সর্বনিম্ন মাইনাস ফিফটি ডিগ্রি পর্যন্ত সেট করা যায়। ফ্যাক্টরি সেটিংয়েও মাইনাস ফিফটি ডিগ্রি সেট করা রয়েছে, চাইলে আপনি এটি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এই প্যারামিটারগুলো এখন আমি প্র্যাকটিক্যাল আপনাদের দেখাবো। প্রোগ্রামে প্রবেশ করার জন্য সেট বাটনটি কয়েক সেকেন্ড চেপে ধরে রাখা লাগবে। প্রথমেই পেয়ে যাবেন এইচসি প্রোগ্রামটি, এটি হচ্ছে হিটিং এবং কুলিং মোড। এই আপ ডাউন বাটন চেপে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। এখানে হিটিং মোড এবং কুলিং মোড কি তা একটু বিস্তারিত বলছি, যাতে প্র্যাকটিক্যাল কাজ করতে গিয়ে আপনারা ভুলে না যান, গুলিয়ে না ফেলেন। হিটিং মোড হচ্ছে আপনি যত টেম্পারেচার সেট করেছেন তার চেয়ে যদি আপনার বস্তুর টেম্পারেচার কম হয়, সেটিকে বাড়ানোর জন্যে এটি চালু হয়ে হিটারকে চালু করে দেবে হিট বাড়া পর্যন্ত। আর কুলিং মোড হচ্ছে আপনি যত টেম্পারেচার সেট করেছেন তার চেয়ে যদি আপনার বস্তু বা পদার্থের টেম্পারেচার বেশি হয়ে যায়, সেক্ষেত্রে সেটিকে ঠান্ডা করার জন্য সে অ্যাক্টিভ হয়ে চালু হয়ে কম্প্রেসরকে চালু করে দেবে। তো আমরা এটিকে কুলিং মোডে সেট করে নিচ্ছি। ধরুন আমরা এটিকে কম্প্রেসরে ব্যবহার করব। সেট বাটন চাপ দিলে সেভ হয়ে যাবে। এরপরে হচ্ছে এইচ ইউ, অর্থাৎ টেম্পারেচার হিস্টারেসিস। এটি কি এটি হচ্ছে আপনি কম্প্রেসর কত ডিগ্রিতে চালু এবং বন্ধ করতে চান তার মাঝখানে একটি ডিফারেন্স। যদি এই ডিফারেন্স সেট না করেন তাহলে কম্প্রেসর ঘন ঘন চালু বন্ধ হবে। তো এটিকে আপনি পাঁচ ডিগ্রি যদি করে দেন তাহলে কি হবে, ধরুন বিশ ডিগ্রিতে আপনি সেট করেছেন, তাহলে বিশে গিয়ে বন্ধ হবে আর পঁচিশে গিয়ে আবার চালু হবে। এটিকে আপনারা একদম মিনিমাম করে দেবেন না, দিলে কি হবে, ঘন ঘন কম্প্রেসর চালু হবে, হাই প্রেশার হয়ে কম্প্রেসরটি দ্রুত নষ্ট হয়ে যাবে। আমি পাঁচ সেট করে দিচ্ছি, একটু কমিয়ে দিচ্ছি যার যেন আমার ভিডিওটা লম্বা না হয়ে যায়। তিন সিলেক্ট করে সেট বাটন চেপে দিলাম। এরপরে হচ্ছে এসসি। এসসি হচ্ছে টেম্পারেচার কারেকশন। এটি খুব বেশি গুরুত্বপূর্ণ না। যদি একই প্যানেলে আপনি দুই তিনটি একই টেম্পারেচার কন্ট্রোলার ব্যবহার করেন এবং একটির সাথে একটির টেম্পারেচার না ম্যাচ করে, সেক্ষেত্রে এখানে মাইনাস প্লাস করে একটু ম্যাচ করে নিতে পারবেন। এটি খুব বেশি প্রয়োজন হয় না। এরপরে হচ্ছে এসটি, অর্থাৎ ডিলে টাইম। এই ডিলে টাইমটি খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে যদি আপনার কম্প্রেসর চালু অবস্থায় হুট করে কারেন্ট চলে যায় বা কোনো কারণে পাওয়ার কাট হয়ে যায় এবং আবার সাথে সাথে পাওয়ার চলে আসে, তখন কি হবে, কম্প্রেসরটি অল্প সময়ের মধ্যে চালু বন্ধ হবে আর এই কারণে কম্প্রেসরের ক্ষতি হবে। এজন্য আপনি একটি ডিলে টাইম সেট করতে পারেন। এখানে সর্বোচ্চ তিনশো সেকেন্ড অর্থাৎ পাঁচ মিনিট পর্যন্ত ডিলে টাইম সেট করতে পারবেন। আমি এখানে অল্প টাইম সেট করছি যাতে ভিডিও লম্বা না হয়। আমি এখানে তিন সেকেন্ড সেট করে দিলাম। এরপরে সেট বাটন চাপ দিলাম। এরপর হচ্ছে H T, control temperature upper limit, সর্বোচ্চ কত সেট করতে পারবো। তো এটি ডিফল্টভাবে একশো সেট করা রয়েছে, সর্বোচ্চ এটির ক্যাপাসিটি হচ্ছে একশো বিশ ডিগ্রি। আমি এটিকে পঞ্চাশ করে দিচ্ছি যাতে একটি কম্প্রেসর পঞ্চাশ ডিগ্রির উপরে সেট করা না যায়, তাহলে কম্প্রেসর অনেক বেশি বেশি সময় ধরে চলবে। সেট বাটন চাপ দিলাম। এরপর হচ্ছে লো লিমিট, সর্বনিম্ন কততে আমি সেট করতে পারবো। এখানে সর্বনিম্ন আপনি মাইনাস ফিফটি ডিগ্রি করতে পারবেন। এটিকে আমি ধরুন পাঁচ ডিগ্রি করে দিচ্ছি যাতে পাঁচ ডিগ্রির নিচে কেউ সেট করতে না পারে। এরপরে সেট বাটন চাপ দিলাম। সকল প্রোগ্রাম setting শেষ। সেট বাটন চাপ দিয়ে বেরিয়ে আসলে কিছুক্ষণ পরে সে অটোমেটিক সকল ফাংশন সেভ হয়ে যাবে। দেখুন সব সেট হয়ে গেছে। এবার দেখুন এটি আমার অপারেশন ইন্টারফেস, আর একটু আগে যেখানে ছিলাম সেটি আমার প্রোগ্রাম ইন্টারফেস ছিল, সেটি থেকে আমরা বেরিয়ে এসেছি। তো এখানে ডিসপ্লেতে আমার রুম টেম্পারেচার দেখাচ্ছে সাতাশ ডিগ্রি। এই যে টেম্পারেচার সেন্সর দেখতে পাচ্ছেন, এটির মাধ্যমে আমার রুমে কত টেম্পারেচার সেটি দেখাচ্ছে। মজার বিষয় হচ্ছে এই যে সেন্সরটি, এটি কিন্তু এই যে দেখুন এনটিসি টাইপ সেন্সর। এই সেন্সরটি সাধারণ যে আমরা জে টাইপ, কে টাইপ কিংবা পিটি হান্ড্রেড thermocouple ব্যবহার করি তার চেয়ে একটু সেন্সিটিভ, অ্যাকুরেট কাজ করতে পারে।
তো এটি হচ্ছে আমার রুম টেম্পারেচার আর এটি হচ্ছে আমার setting টেম্পারেচার। আমি এটি সেট করে রেখেছি। এখন যেহেতু পঁয়ত্রিশ সেট করে রেখেছি কিন্তু রুম টেম্পারেচার আরও কম, সেহেতু আমার কন্ট্যাক্ট চালু হয়নি, অর্থাৎ কম্প্রেসর চালু হয়নি। কম্প্রেসরটি চালু হবে আমার সেটিংয়ের চেয়ে যদি রুমের বা পানির টেম্পারেচার বা তরল পদার্থের টেম্পারেচার বেশি হয়। তো এখানে আমরা এটিকে একটু কমিয়ে দিচ্ছি, বিশ করে দিলাম, এরপরে ছেড়ে দিলাম। এই দেখুন আমার কন্ট্যাক্ট ধরে ফেলেছে, অর্থাৎ আমি সেট করেছি বিশ, কিন্তু এই মুহূর্তে আমার রুমের টেম্পারেচার আছে সাতাশ। তাহলে এই সাতাশকে কমিয়ে বিশ আনার জন্যে সে কম্প্রেসরকে চালাবে, কারণ কম্প্রেসরের কাজ হচ্ছে ঠান্ডা করা, আর এই জন্যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হয়ে গেছে এর রিলের মাধ্যমে। এখন এটি যখনই কম্প্রেসর চালু হয়ে ঠান্ডা হতে থাকবে, ঠান্ডা হয়ে আমার এই সেটকৃত বিশে চলে আসবে, তখনই কিন্তু আমার এই কন্ট্যাক্টটি ছেড়ে দেবে। আমি একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এই যে দেখুন আমার টেম্পারেচার রয়েছে রুমে আঠাশ আর আমি সেট করেছি বিশ, তাহলে আমার ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হয়ে কম্প্রেসর চালু হয়ে গেছে। কম্প্রেসরের কাজ হচ্ছে ঠান্ডা করা। তো আমি আমার ফ্রিজ থেকে বরফের একটি টুকরা নিয়েছি, এখানে এই যে সেন্সরটি, এটি আমি এই বরফে ধরলাম। এখন দেখুন কি হয়। দেখুন টেম্পারেচার নেমে যাচ্ছে, অর্থাৎ কম্প্রেসর চালু হয়ে গেছে, ঠান্ডা করছে পানিকে অথবা দুধকে অথবা তরল যে কোনো কিছুকে। ঠান্ডা করার পরে যখনই বিশে আসবে তখনই এটি আবার বন্ধ হয়ে যাবে, কম্প্রেসরটি বন্ধ হয়ে যাবে। এই দেখুন, এই যে উনিশে আসার সাথে সাথেই আমার কন্ট্যাক্টটি ছেড়ে দিয়েছে, অর্থাৎ কম্প্রেসর বন্ধ হয়ে গেছে। আমি যা সেট করেছি তা হয়ে গেছে। এখন এটিকে যদি আমি ঘষা দিয়ে আবার গরম করি তাহলে কি হবে, আমি যে পাঁচ ডিগ্রি ডিফারেন্স সেট করেছিলাম, অর্থাৎ পঁচিশে গিয়ে চালু হবে, সেটি দেখবেন আবার চালু হয়ে যাচ্ছে। দেখুন ছাব্বিশে এসেই আবার এটি চালু হয়ে গেছে, অর্থাৎ আমার কম্প্রেসরটি চলছে ঠান্ডা করার জন্যে। তাহলে এটি আমরা এখন কুলিং মোডে অপারেশন করছি। চাইলে এটিকে আপনারা হিটিং মোডেও অপারেশন করতে পারেন, তবে এটি কুলিং মোডের জন্যেই বেশি ভালো কাজ করে। তো এই ভিডিওটি বেশ কিছুদিন পরে এনেছি ব্যস্ততার কারণে। কারা কারা পাশে আছেন, এখনও আমাকে ফলো করছেন, কমেন্ট করে প্লিজ জানাবেন। আর কারো এই ধরনের মালামাল প্রয়োজন হলে, যে কোনো ধরনের পার্টস প্রয়োজন হলে মেশিনারিজ তৈরি করার ক্ষেত্রে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া রয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের দারুণ উপকারে আসবে। আরও নানা ধরনের টেম্পারেচার কন্ট্রোলার এবং নানা ধরনের সেন্সর নিয়ে দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।